এক লোক তার বৃদ্ধ মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসলো। কিছুদিন পর তার মা প্রচণ্ড পরিমাণে অসুস্থ হয়ে হাসপাতালের বেডে শুয়ে আছে। বৃদ্ধ মহিলা তার অসুস্থতার আগে তার ছেলেকে শেষ একটা চিঠি লিখল। একজন ডাকপিয়ন সাইকেলের মাধ্যমে সেই চিঠিটা নিয়ে তার ছেলের কাছে পৌঁছে দিল। চিঠির মধ্যে লেখা ছিল, বাবা, জীবনের শেষ মুহূর্তে আমি তোমাকে দেখতে চাই আর তোমার সাথে কয়েকটা কথা বলতে চাই। এদিকে ছেলে তার মায়ের কাছে গিয়ে কান্না করতে করতে বলল, মা, তুমি আমার সাথে জীবনের কি শেষ কথা বলতে চাও? তখন মা বলল, বাবা, তুমি যদি পারো তাহলে এই বৃদ্ধাশ্রমের জানলাগুলোকে ঠিক করে দিও। কারণ হইল এই বৃদ্ধাশ্রমের জানলা দিয়ে অনেক ঠান্ডা বাতাস আসে, যার কারণে বৃদ্ধদের অনেক কষ্ট হয়। আর যদি পারো তাহলে এই বৃদ্ধাশ্রমের খাবারের মানটাকে একটু ভালো করো। কারণ হইল এই বৃদ্ধাশ্রমের খাবারের মান এতটাই খারাপ, যার কারণে আমাকে অনেক দিন না খেয়ে কষ্ট করতে হয়েছে। তখন ছেলে বলল, মা, তাহলে এই কথাগুলো তুমি আমাকে আগে কেন বললে না? তখন মা বলল, আমি যদি অসুস্থ হয়ে এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যাই, আর যখন তুমি বৃদ্ধ হয়ে যাবে তখনও যদি তোমার সন্তানেরা এই বৃদ্ধাশ্রমে তোমাকে রেখে যায়, তাহলে আমার মতো যেন তোমাকে কষ্ট করতে না হয়, এজন্য আগে থেকে আমি তোমাকে সতর্ক করে গেলাম। কারণ হইল আমি তোমার মা, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি।